আদালতের নির্দেশে কেন্দ্রীয় ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে অস্ত্র জমা করতে প্রস্তুত, পুলিশি নোটিশ নিয়ে প্রতিক্রিয়া অর্জুনের।
পিছনে পিছনে ছবিটা, ছবিটা।
শুক্রবার রাতে দিল্লি থেকে জগদ্দলের মজদুর ভবনে বাড়িতে ফিরতেই প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নোটিশ ধরালো জগদ্দল থানার পুলিশ। শনিবার বেলা 2টোয় তাকে লাইসেন্সপ্রাপ্ত অস্ত্র নিয়ে হাজিরা দিতে বলা হয়েছে। প্রসঙ্গত, জগদ্দল গুলিকাণ্ডে এই নিয়ে প্রাক্তন সাংসদকে পুলিশ ছবার নোটিশ পাঠালো। পুলিশের এই নোটিশ নিয়ে অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, যেখানে হাইকোর্টের বিচারক মৌখিকভাবে জানিয়েছেন বুধবার শুনানির আগে পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়, তা সত্ত্বেও পুলিশ নোটিশ ধরাচ্ছে। সুতরাং এই নোটিশের কোনো মূল্য আছে কিনা তা তিনি জানেন না। তার বক্তব্য, তিনি আদালতের নির্দেশে কেন্দ্রীয় ফরেনসিক ল্যাবরেটরিতে তার অস্ত্র জমা করবেন পরীক্ষার জন্য। কিন্তু রাজ্য সরকারের ফরেনসিক ল্যাবরেটরিতে অস্ত্র জমা দিলে তার টেম্পার হওয়ার সম্ভাবনা প্রবল, কারণ পুলিশের ওপর তার ভরসা নেই।
নোটিশ এসছে, আমি জানি না নোটিশটাকে ভ্যালিডিটি আছে কি না আছে। যেখানে অলরেডি মহামান্য আদালত কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, তারপরেও নোটিশ দিয়েছে। আমি আগেও বলেছি কি আমি আর্মস জমা করব কোর্ট অর্ডারে। কেন এরা আর্মসকে টেম্পার করতে পারে না। যখন এরা আমার আর্মসকে টেম্পার করার জন্যেই বারবার এরা আর্মস চাইছে। আমি একবারও বলিনি কি আমি আমার আর্মস জমা করব না, কিন্তু আমি বলেছি আমার আর্মস জমা করব অর্ডার, কোর্টের অর্ডার উপরে, কোর্ট অর্ডার দিলে আমি আর্মস জমা করব। আর আমার একটাই এ আছে কি সিএফএল দ্বারা সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স যে ল্যাবরেটরিগুলো আছে সেখানে এই আর্মসগুলো চেক হবে, স্টেট ফরেনসিক ডিপার্টমেন্ট এটা যাতে না করে। আমার আর কোনো এর মধ্যে নেই। আমি আর্মস জমা করতে রাজি আছি, বাট সেন্ট্রাল ফরেনসিক থেকে এটা এক্সামিনেশন হবে। সেটাও বলেছিলাম কি এটা কোর্ট অর্ডারে আমি জমা দেবো। আমি যে অ্যাপ্লিকেশন করেছি সেখানেও আমি স্পষ্টভাবে বলেছি কি কোর্ট যদি অর্ডার করে আমি এই আর্মসটা জমা করে দেবো।
তার দাবি, রাজনৈতিকভাবে শাসক দল তৃণমূল তার সঙ্গে পেরে উঠছে না, তাই ওরা পুলিশকে ব্যবহার করছে।
এটা রাজনীতি তো আছে, আর কি আছে? তৃণমূল পারছে না আমাদের থেকে, সেখানে রাজনীতি করে যেন পুলিশকে ইউজ করছে, আর তো কিছু নেই।
প্রসঙ্গত, গত 26শে মার্চ রাতে গুলি বোমাবাজির ঘটনায় স্থানীয় কাউন্সিলরের পুত্র নমিত সিং ও সোনু জাসওয়াল ওরফে তেলুয়ার বিরুদ্ধে গত 28শে মার্চ পুলিশ সুমোটো মামলা রুজু করেছে। কিন্তু এখনও পর্যন্ত ওই দুজনকে পুলিশ গ্রেপ্তার করল না। এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ নগ্নভাবে তৃণমূলের হয়ে কাজ করছে। এখানে নমিত সিং কোনো ফ্যাক্টর নয়, পুলিশ এসব খেলা খেলছে। তার সব বক্তব্য, এটা 2021 সালের বাংলা নয়, 2026 সালের বাংলা হতে চলেছে, যেখানে সনাতনীরা রাস্তায় নেমে ভোটে অংশ নেবেন। কিন্তু একাংশ পুলিশ যারা এসব খেলা খেলছেন, ভবিষ্যতে তাদের কপালে খুব কষ্ট আছে।
পুলিশ উদ্যোগ নেবে না তো, পুলিশের তো ভূমিকা হয়ে গেছে একদম নেকেডলি। তিনটে লোককে এই দুদিন আগে পিটিয়েছে, আবার একজন মারা গেছে আজকে, তারপরে পুলিশের কোনো ভূমিকা নেই। এই নমিত সিংকে এরা ভাবছে কি একে অর্জুন সিং এর কাউন্টার করাবে। মূর্খ আছে এদের, মূর্খদের আর কোনো উত্তর দেওয়ার আমার মনেও করি না। এই মূর্খদেরকে মূর্খর কাজ করতে দিন।
ঘটনা 3 দিন বাদে কেন তাহলে নমিত সিং এর নামে এফআইআর করলো? এটা কি হাইকোর্টের চাপে?
নমিত সিং কোনো ফ্যাক্টর নয়, এটা পুলিশ এখানে সব খেলা খেলছে। পুলিশ ভাবছে এইসব করে অর্জুন সিংকে আটকাবে। এরা মাথা এদের খারাপ হয়ে গেছে, এরা বুঝতে পারছে না 2021-এর বাংলা নয়, এখন 2026-এর বাংলা হতে যাচ্ছে, যেখানে সনাতনী হিন্দুরা রাস্তায় নেমে ভোটটা করবে। আর যে পুলিশ অফিসারগুলো এই খেলাটা খেলছে, তাদেরকে আমি বলছি কি তারা যে লাইন নিয়েছে, এই লাইনে তাদের কষ্ট আছে।
প্রসঙ্গত, রবিবার ঘটা করেই শিল্পাঞ্চল জুড়ে রামনবমী উৎসব পালিত হবে। এই উৎসব নিয়ে বিজেপি নেতা অর্জুন সিংয়ের প্রতিক্রিয়া, লক্ষ লক্ষ মানুষ রামনবমী শোভাযাত্রায় অংশ নেবে। শিল্পাঞ্চল জুড়ে তিনি রামনবমীর অনুষ্ঠানে অংশ নেবেন। ভাটপাড়ায় সুবৃহৎ শোভাযাত্রায় তিনি পা মেলাবেন। রামনবমী অনুষ্ঠানে তৃণমূলের যোগদান নিয়ে তিনি বলেন, পায়ের তলায় মাটি ধসে গিয়েছে, তাই ওদের রামনবমীর শোভাযাত্রায় অংশ নিতে হচ্ছে। তার কটাক্ষ, যারা আগে রামকে মানতেন না, বাংলায় রামের কালচার নেই বলতেন, কি অবস্থা তাদের এখন শোভাযাত্রায় নামতে হচ্ছে।
লক্ষ লক্ষ লোক মিছিলে বেরোন, সেই কর্মসূচির মধ্যে থাকবে।
এই যে গ্রেপ্তারি পরোয়ানা, এটা নিয়ে কি আপনার উপর কোনো নিষেধাজ্ঞা নেই?
কিসের গ্রেফতারি বলো না, কোর্ট অর্ডার দিয়েছে, এবার কোর্টে অর্ডার না মানলে গ্রেফতারি হবে, কি আছে?
আপনি কোথা থেকে মিছিলে অংশ নেবেন, কোন জায়গায়?
আমি অনেক জায়গায় মিছিলে যাই, সকাল থেকে কালকে ব্যস্ত প্রোগ্রাম আছে, কাঁচরাপাড়া থেকে নিয়ে, হালিশহর থেকে নিয়ে, গারুলিয়া থেকে নিয়ে, তারপরে আপনার ব্যারাকপুর, টিটাগড়, সব জায়গায় কালকে প্রোগ্রাম।
মেইন যে মিছিল হবে ভাটপাড়া জগদ্দলে, সেখানে তো আপনি থাকবেন।
হ্যাঁ স্যার, সে তো 3টে থেকে হয়
বলছি, হ্যাঁ, বলছি পাল্টা তৃণমূল নিয়ে একটা অশান্তির আশঙ্কা করা যেতে পারে রাজনৈতিক
ভাটপাড়া। তা ভালো তো, তৃণমূল মিছিল করলে তার মানে বোঝা যাচ্ছে কিন্তু পায়ে তলা মাটি নেই, তার জন্যই তো মিছিল করতে হচ্ছে।
এইটা।
যে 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 রামকে এরা মানতো না, বলতো কে রাম, বাংলায় রামকে রাম কালচার নেই, সেই রামের মিছিল করতে হচ্ছে তৃণমূলকে। তার মানেটা কি? তার মানে বিজেপি কালচারটাকে মেনে নিতে হচ্ছে, তার জন্যই তো।